আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় সম্মানিত ভাই বোন, অনলাইনে যারা আছেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এবং বিভিন্ন সফটওয়্যার যারা ইউজ করছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা mobile phone use করছেন। যারা mobile phone use করছেন, আমাদের কিছু ভাই বোনদেরকে আমরা দেখতে পাই, কাউকে যদি তিনি ফোন করেন, শুরুতেই বলেন, "হ্যালো, তুমি কি আছো?" বা কেউ যদি রিসিভ করে, উনি বলেন, "হ্যালো, কে বলছেন?" যদিও পরিচিত হয়ে থাকে, তারপরেও বলে, "হ্যালো, কি খবর ভাই, কেমন আছেন?" এটা হলো মোবাইল ফোনের অবস্থা। আগে হ্যালো চলছে, আর এসএমএস এর মাধ্যমে চলছে হাই। কেউ কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এসএমএস করলে বলে, "হাই, কেমন আছেন?" বা সেও ফিরাইয়া বলে, "হাই।" তো হ্যালো হাই কেন বলছেন? আপনি মুসলিম, হ্যালো হাই কেন আগে ব্যবহার করছেন? আমরা মুসলিম, আমরা অবশ্যই আগে সালাম দিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কত সুন্দর একটি দোয়া। আল্লাহ তাআলা আপনার উপর রহমত ও শান্তি বর্ষণ করুক। কত সুন্দর দোয়া। আবার তিনিও জবাব দিবেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো তিনিও বললেন, আপনার উপরও আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। কত সুন্দর দোয়া, এক মুসলমান ভাই অপর মুসলমানের জন্য দোয়া করলো। আর আমরা কি করছি? হ্যালো, হাই, সেগুলি আমাদের কালচার বানিয়ে ফেলেছি। তো প্রাণপ্রিয় সম্মানিত ভাই, যারা ফোন করে হ্যালো হাই বলতেছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি বিশেষ করে। হ্যালো হাই কেন আপনি আগে বলছেন? হ্যালো হাই কেন আপনি আগে বলছেন? হ্যালো হাই না বলে আগে সালাম দেন। হ্যালো হাই কেন আপনি আগে বলছেন? হ্যালো হাই না বলে আগে সালাম দেন। আগে সালাম পরে কালাম রসুল বলেছেন, রসুলের উম্মত হয়ে কেন ভুলেছেন? আগে সালাম পরে কালাম রসুল বলেছেন, রসুলের উম্মত হয়ে কেন ভুলেছেন?
ওই ব্যক্তি সর্ব উত্তম যে দেয় আগে সালাম, এই কালাম আমার নয়, রাসূলের কালাম। ওই ব্যক্তি সর্ব উত্তম যে দেয় আগে সালাম, এই কালাম আমার নয়, রাসূলের কালাম। আগে সালাম পরে কালাম রাসূল বলেছেন, রাসূলেরই উম্মত হয়ে কেন ভুলেছেন? আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় সম্মানিত ভাই বোন, তো আমরা মুসলিম, কেন আমরা হ্যালো হাই এই শব্দগুলি ইউজ করব? তো আগে সালাম দেব, আসসালামু আলাইকুম, তারপরে যদি হ্যালো হাই সেটা যদি আমার কাছে আপনার কাছে রোমান্টিক হয়ে থাকে এই শব্দটা বা এই ওয়ার্ডটা ইউজ না করলে আমার মান সম্মান থাকবে না, যদি এরকম আপনার কাছে মনে হয় তাহলে আপনি করেন, আগে সালাম দেন, তারপরে হ্যালো হাই বলেন। যদিও আপনার বর্তমান সমাজের সাথে তাল মিলিয়ে বলতে হয় হ্যালো হাই, তারপরে আমি আপনাকে বলবো আপনি তাল মিলান ঠিক আছে, আগে সালাম দেন, আগে সালাম দেন, আসসালামু আলাইকুম। তারপরে যদি আপনার ভালো লাগে বা আপনার বলতে ইচ্ছেই হয়, এতই রোমান্টিক এতই প্রিয় একটি শব্দ হয়ে থাকে হ্যালো হাই, তাহলে আপনি আগে সালাম দেওয়ার পরে তারপর হ্যালো বা হাই বলেন। আগে সালাম পরে কালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। তো প্রাণপ্রিয় সম্মানিত ভাই বন্ধু, ওই ব্যক্তি হলো সর্ব উত্তম যে ব্যক্তি আগে সালাম দেয়। তো প্রাণপ্রিয় সম্মানিত ভাই বন্ধুরা, আমরা অবশ্যই আগে সালাম দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ আগে সালাম দেয় তাহলে তার জবাবটাও সুন্দর করে উত্তম করে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সালাম দেওয়ার এবং সালামের জবাব দেওয়ারও তৌফিক দান করুক, আমিন।
আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে বলছেন আমার রাসূলে। আসসালাতু কাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে বলছেন আমার রাসূলে। সালাম দেওয়া সুন্নত ভাই, জবাব দেওয়া ওয়াজিব ভাই। কথা বলার আগে সালাম দাও, যদি কেউ সালাম দেয়, তাহার জবাব দিয়ে দাও, কথা বলার আগে সালাম দাও। যদি কেউ সালাম দেয়, তাহার জবাব তুমি দাও, রাসূলেরই কথা মেনে যাও। আসসালাতু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে বলছেন আমার রাসূলে।
আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় সম্মানিত ভাই বোন যারা আছেন, আমি অনুরোধ করি আপনারা কেউ হাই হ্যালো সেটা বলবেন না। যাদের এই অভ্যাসটা আছে অবশ্যই পরিত্যাগ করবেন এবং আগে সালাম দিবেন। সালাম দিলে সওয়াব হবে এবং জবাব দিলেও সওয়াব হবে। তো প্রাণপ্রিয় সম্মানিত ভাই বোন যারা আছেন, সকলেই সালাম আগে দেওয়ার চেষ্টা করবেন। কেউ যদি সালাম দিয়ে দেয় তাহলে তার জবাবটাও দেওয়ার চেষ্টা করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সালাম দেওয়ার, সালামের জবাব দেওয়ারও তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি হেলাল উদ্দিন বাহরাইন থেকে বলছি। তো যারা আমার এই কথাগুলি যাদের হৃদয়ে দোলা দিবে অবশ্যই শেয়ার করবেন। তো আপনার এই শেয়ারের দ্বারা যদি কোনো ভাই বোন যদি তাদের এই অভ্যাসটা পরিত্যাগ করে, তাহলে এই যে আপনি শেয়ার করলেন, এই শেয়ারেও আপনার ফজিলত হবে, আপনার সওয়াব হবে। তো ভালো কাজে এগিয়ে আসবেন, শেয়ার করবেন, বন্ধুদেরকে সহযোগিতা করবেন, মানুষদেরকে ভালো উপদেশ দিবেন। যদি শেয়ার না করেন তাহলে আমি যেভাবে বলেছি সেভাবে একটু আপনি ভিডিও বানান, বানিয়ে আপনিও এভাবে পোস্ট করে ফেলুন। কারণ আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব আপনি নিজে আমল করুন এবং অন্যকে আমল করার জন্য উপদেশ দান করুন, উপদেশ করুন, তাহলেই আমাদের সমাজটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক সুন্দর বুঝ দান করুক। এবং যে বিষয়ে আলোচনা হয়েছে, আগে সালাম পরে কালাম, তো ইনশাআল্লাহ আমরা আমলে আনার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।